নমস্কার বন্ধুরা, Mallika Kitchen-এ আজকে এই যে মাগুর মাছ নিয়েছি, বড় মাগুর মাছ ভালো করে কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়ে এসে লবণ আর হলুদ আধা ঘন্টা আগে মেখে রেখেছিলাম। এবার এই মাছগুলো আমি ভাজা করে নিচ্ছি। বিনা মশলায় এই মাগুর মাছের আজকে ঝোল করব। আপনারা কিন্তু শুরু থেকে শেষ পর্যন্ত আমার সঙ্গে থাকবেন। মাগুর মাছটা ঢাকনা দিয়ে আমি ভেজে নিচ্ছি, কিন্তু ভাজা হয়ে গেছে, ঢাকনাটা খুলতে ভয় করছে, এত মাছ ফাটছে, তেল ছিটকাচ্ছে। সব মাছগুলো প্রায় হালকা করে ভাজা হয়ে গেছে, আমি এবার নামিয়ে নিচ্ছি। ওই মাছ ভাজার তেলে আমি দুটো শুকনো লঙ্কা, এক চিমটে সাদা জিরে, একটু পাঁচফোড়ন দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন কালো জিরে। কালো জিরে দিলে ঝোলের স্বাদটা খুব সুন্দর লাগে। লঙ্কা জিরেগুলো পুরো পেকে গেছে। এবার আমি কেটে রাখা পেঁয়াজ একটু দিয়ে দিলাম। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার আমি সবজিগুলো দিয়ে দিচ্ছি। সবজির মধ্যে আমি নিয়েছি পেঁপে, আলু, বেগুন আর লাউ ডাঁটা। আমি ঢাকনা একটা চাপা দিয়ে দিলাম। এবারে আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। ভালো করে একটু সবজিগুলোকে আমি নাড়াচাড়া করে নিচ্ছি। এবারে আমি আন্দাজ মতো লবণ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। দিয়ে আবার ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। সবজিগুলো ভালো করে নাড়াচাড়া হয়ে গেছে, আমি এবার পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। জলটা ফুটে উঠে গেছে, এবার কেটে রাখা কাঁচকলাটা দিয়ে দিচ্ছি। একসঙ্গে দিয়ে কষলে, সবজির সঙ্গে দিয়ে কষলে ওইটা কালো হয়ে যায় রঙটা, এই জন্য আমি কাঁচকলাটা পরে যখন এই জলটা গরম হয়ে ফুটে উঠে যায় তখন দিয়ে দিই। এবারে আমি একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। এবার ঢাকনাটা আমি খুলে নিচ্ছি।
ঝোলটা কিন্তু একদম ফুটে গেছে। আমি এবার ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। একটুও কিন্তু কিচ্ছু মশলা দেই না। আপনারা এভাবে বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। এই গরমে একদম প্লেন ঝোল, মশলাবিহীন, খেতে কিন্তু সুস্বাদু লাগে আর খুব ভালো লাগবে ভাতের সঙ্গে খেতে। একদম সহজ উপায়ে, সহজ পদ্ধতিতে মাগুর মাছের মশলাবিহীন ঝোল বানালাম। আপনারা বাড়িতে অবশ্যই বানিয়ে খাবেন। খাওয়ার পরে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। রান্নাটা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। ঝোলটা নামিয়ে নিয়েছি, এবার আমি পরিবেশন করব। তাহলে আজকের মতো টাটা।